মহররম মাসে আমাদের করনীয় কি, কিভাবে আমরা এই মহররম মাসটাকে আমাদের আমলের মাধ্যমে সাজাতে পারি, কোন কোন আমল আমরা করতে পারি, আমাদের করনীয় কি? আমরা দিক নির্দেশনা নিব আমাদের হাদিস থেকে। আল্লাহর নবীর জবান দিয়ে আল্লাহর নবী আমাদের জন্য যে পথগুলো বাতলে দিয়েছেন সেই পথ দিয়ে আমরা আমাদের দিক নির্দেশনা, আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবনটাকে আমরা সাজাবো ইনশাআল্লাহ। মুসনাদে আহমদের দুইশত একচল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু আশুরা, আশুরার দিন আসলে তোমরা রোজা রাখো, ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, আর আশুরার রোজা রাখার ক্ষেত্রে তোমরা ইহুদিদের বিরোধিতা করো, তোমাদের আমল আর ইহুদিদের আমল যাতে তোমাদের একসাথে না হয়ে যায়। আল্লাহ নবী বলেন, সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান, তোমরা যে আশুরার দিনে রোজা রাখবা হয়তো তার আগে একটা তোমরা রোজা রাখো, আশুরার দুইটা রোজা পূর্ণ করো, অথবা আশুরার রোজা রাখার পর এর পরবর্তী আরেকটা রোজা তোমরা রেখে নাও, যাতে তোমাদের আমল ইহুদিদের সাথে আমলটা না মেলে। ইহুদিরা আশুরার দিন তারা রোজা রাখে, তোমরাও যদি আশুরার দিন রোজা রাখলা তাহলে তোমাদের আমলটা তো ইহুদিদের আমলের সাথে মিলল। এই জন্য তাদের আমলের সাথে তোমাদের আমলটা মিলাইও না, বরং তোমরা আশুরার দিনের প্রয়োজনে আগে একটা রোজা রেখে নাও, অথবা পরের দিন তোমরা আশুরার রোজা রাখার পরের দিন একটা রোজা রেখে নাও, যাতে তোমাদের দুইটা রোজা হয়, ইহুদিদের একটা রোজা হয়, তোমাদের আমল আর ইহুদিদের আমল যাতে ভিন্ন থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আশুরার রোজা রাখবো কয়টা? দুইটা না একটা? দুইটা। বুখারী শরীফের দুই হাজার ছয় নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস قال ما رأيت النبي صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কখনো এরকমের দেখি নাই, ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউম আশুরা ওয়া হাযা আশ-শাহরু ইয়ানি শাহরু রমাদান। দুইটা মাসের রোজা আল্লাহর নবী এত গুরুত্ব দিতেন, দুইটা মাসের রোজা রাখাকে আল্লাহর নবী এত উত্তম মনে করতেন, অন্য কোন মাসের রোজা রাখা আল্লাহর নবী এত উত্তম মনে করতেন না। এর মধ্যে একটা হলো আশুরার দিন।
জিলহজ মাসের মুহররম মাসের আশুরার রোজাটা, এটা রাখাটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি গুরুত্ব দিতেন, অন্য কোন মাসে রোজা রাখা এতটা গুরুত্ব দিতেন না। দ্বিতীয় নাম্বার হলো মাহে রমজান মাসের রোজা। মাহে রমজান মাসের রোজার গুরুত্ব তো আলাদাই আছে, এটাকে আল্লাহর নবী যেমন গুরুত্ব দিতেন, অনুরূপভাবে আশুরার রোজাটাকে ওইভাবে এমনই ভাবে গুরুত্ব দিতেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের করণীয় হলো রোজা রাখা। একটা পরিচয় আমরা পেলাম। আমাদের করণীয় কি জোরে বলেন? রোজা রাখা। তাহলে এখন আসেন আমরা দশ তারিখের সাথে আমরা কোন তারিখে রোজা রাখবো? নবম তারিখে রোজা রাখবো নাকি এগারোতম তারিখে রোজা রাখবো? কোন তারিখে রাখাটা উত্তম? যে আশুরার দিনের আগের দিন রোজা রাখবো না আশুরার দিনের পরের দিন রোজা রাখবো? আল্লাহ নবীর আকাঙ্ক্ষাটা কি ছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের চাহিদাটা কি ছিল? আল্লাহ নবী কোন দিন রোজা রাখাটাকে পছন্দ করতেন? আমাদের আমলটা তো নবীর আমলের সাথে মিলাবো, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি মুসলিম শরীফের পঁচিশশো সাতান্ন নম্বর হাদিসের দিকে তাকাই তাহলে আমরা পেয়ে যাব এই আমলটা। আল্লাহ নবীর আকাঙ্ক্ষাটা কি ছিল? আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইন বাকিতু ইলা কাবিলিন লাআসুমান্না তাসিআ। নবী বলেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে ইনশাআল্লাহ আমি আগামী বছর মুহররম মাসের নয় তারিখ রোজা রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের আকাঙ্ক্ষা ছিল নবম তারিখ রোজা রাখা, কিন্তু এগারো তারিখে যদি কোনো ব্যক্তি রোজা রাখে তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু নবীর আকাঙ্ক্ষাটা কি ছিল? নবম তারিখ আর দশম তারিখে রোজা রাখা। এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আকাঙ্ক্ষা। এবার আসেন তিরমিজি শরীফের একটি হাদিস, সাতশত একচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসটি বর্ণনা করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বড় চমৎকার এবং মজাদার একটা কথা। আন আলী ক্বালা সাআলাহু রাজুলুন ফাকালা আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দা শাহরি রমাদান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন লোক আসছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, এসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও আলী, তুমি একটু আমাকে বলো কোন মাসে তুমি আমাকে রোজা রাখার আদেশ করবে? রমজানের পরে আমি কোন মাসে রোজা রাখবো? তুমি বলবে তোমার থেকে যে তুমি এই মাসে তুমি রোজা রাখো, এটা তুমি কোন মাসে তুমি আমাকে বলবে রোজা রাখার জন্য? একজন লোক কাকে জিজ্ঞাসা করছেন? আলীকে জিজ্ঞাসা করছেন, আলী আমাকে একটু বলো যে মাহে রমজানের পরে আমি কোন মাসে রোজা রাখবো?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথাটা শোনার পরে বলেন, ফাকালা লাহু, তাকে বললেন, মা সামি'তু আহাদান, তুমি আমাকে এমন একটা প্রশ্ন করেছো, এমন প্রশ্ন আমাকে কেউ কোনোদিন জীবনেও করে নাই। ইয়াসআলু আন হাদা ইয়াসআলু আন হাদা ইল্লা রাজুলান সামি'তুহু ইয়াসআলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে হ্যাঁ, আমি একবার দেখেছি একজন লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন একটা প্রশ্ন করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাকে তো এমন প্রশ্ন কেউ করে নাই, তবে আমি দেখছিলাম আমার সামনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ব্যক্তি এমন একটা প্রশ্ন করেছে, আইয়ু শাহরিন তা'মুরুনি, ওগো আল্লাহর নবী, মাহে রমজানের রোজার পরে আন আসুমা বা'দা শাহরি রমাদান, আমি তো মাহে রমজানের রোজাকে সম্পূর্ণ করলাম, ওগো আল্লাহর নবী, এরপরে আপনি আমাকে কোন মাসে রোজা রাখার আদেশ করবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে নবীকে একটা লোক এমন প্রশ্ন করেছিল আমার সামনে, আমি এই বিষয়টা দেখেছিলাম, তবে আমার জীবদ্দশা আমাকে কেউ এমন প্রশ্ন করে নাই। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উত্তর দিয়েছেন? ফাসুমিল মুহাররম, তুমি মুহররমের রোজা রাখো, তুমি রমজানের রোজা তুমি রেখেছো, এখন তুমি আমার কাছে জানতে চেয়েছো যে আমি রমজানের পরে কোন মাসে রোজা রাখবো। আল্লাহ নবী বলেন তুমি মুহররমের রোজা রাখো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবী রমজানের পরে কোন মাসের রোজা বেশি গুরুত্ব দিতেন? মুহররম মাসের রোজা। আল্লাহর নবী বলেন, কেন তুমি মুহররম মাসের রোজা রাখবা? ফাইন্নাহু শাহরুল্লাহ, কেননা মুহররম মাসটা এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের মাস, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের মাস। ফীহি ইয়াউমুন তাবাল্লাহু ফীহি আলা কওমিন, এই মাসের মধ্যে এমন একটা দিন আছে যেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন কোন এক সম্প্রদায়ের তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলেন। কাদের তওবা কবুল করেছেন বলতে পারবেন? কাদের তওবা? বনি ইসরাইলের, গত সপ্তাহের আলোচনা। কাদের তওবা কবুল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন? বনি ইসরাইলের তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলেন। এরপর নবীজি কি বলেন? ওয়ায়াতুবু ফীহি আলা কওমিন আখারিন, আর এই মাসের এমন বরকত, এমন ফজিলত, এমন বৈশিষ্ট্য আছে, আল্লাহ রাব্বুল আলামিন আরো অনেক গোত্রের তওবা কবুল করবেন, অনেক গোত্রের তওবা কবুল করবেন। এই কথা দ্বারা কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা, যত আল্লাহর নবীর উম্মত আছে, তারা যদি এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের তওবাকে কবুল করে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মাস এটা কি তওবা করার মাস? এই মুহররম মাস এটা কিসের মাস? জোরে বলেন, তওবা করার মাস, রোজা রাখার মাস।
তাহলে এই মাসে আমাদের দুইটা কাজ, দুইটা আমল আমরা করতে পারি। এক নাম্বার আমরা রোজা রাখতে পারি, দ্বিতীয় নাম্বার আমরা তওবা করতে পারি। তাহলে রোজা রাখবো কয়টা? দুইটা। কোন কোন তারিখে আমাদের কাছে রাখাটা বেশি উত্তম? নয় আর দশ। নয় দশ তারিখ আগামীকাল শনিবার এবং রবিবার তো আশুরার দিন। তাহলে আগামীকাল আর আগামী পরশু এই দুই দিন রোজা রাখাটা হলো উত্তম। আর আপনি যদি কোনো কারণবশত কালকের যদি রাখতে না নাও পারেন, আগামী পরশু এর পরের দিন রবিবার এবং সোমবার আপনি রোজা রাখবেন। তবে আগামীকাল আর পরশু দিন রোজা রাখাটা কি সব থেকে উত্তম। তাহলে আমরা ইনশাআল্লাহ রাখতে পারি না রোজা? দুইটা রোজা ইনশাআল্লাহ আমরা সবাই রাখবো তো ইনশাআল্লাহ, সবাই রাখবো ইনশাআল্লাহ।